তো বন্ধুরা, আজকে অনেকদিন পর একটা ইউনিক লেভেলের চ্যালেঞ্জ নিয়ে এসেছি। সেই চ্যালেঞ্জে এইদিকে আছে বাবা আর এইদিকে আছে ভাই। ওয়ান টু থ্রি, যে জিতবে সে কিন্তু গিফট পাবে। তাপসের এখন জোর সেই লেভেলের, আর বাবারও জোরটা সেই লেভেলের। বন্ধুরা, ফার্স্ট হওয়ার জন্য সেই লেভেলের একটা গিফট। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা
ব্লগ নিয়ে এসেছি,
তো শুরু থেকে শেষ পর্যন্ত তো বন্ধুরা, আজকে অনেকদিন পর একটা ইউনিক লেভেলের চ্যালেঞ্জ নিয়ে এসেছি।
দেখবে।
সেই চ্যালেঞ্জে এইদিকে আছে বাবা আর এইদিকে আছে ভাই। তো দুজনের মধ্যে যে জিতবে তাকে কিন্তু ইউনিক লেভেলের একটা গিফট দেওয়া হবে, আর গিফটটা দিব কিন্তু আমি। তো দেখো তোমরা দেখতে থাকো, একদম সেই লেভেলের গিফট দেওয়া হবে, কিন্তু আমি দিব, টেনশন নাই।
গিফটও দেওয়া হবে
অনেক কষ্ট করে পয়সা জোগাড় করেছি তোদের দিকে দুজনকে গেম খেলার জন্যে, আর অ্যান্ড আমি গিফট দেবো তার জন্যে, ঠিক আছে?
আচ্ছা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন রসা ধরে আছে, মানে দড়ি, ঠিক আছে? দাঁড়া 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 দাঁড়া, বলতে দে, বলতে দে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সেই লেভেলের মোটা একটা দড়ি, আর এইদিকে দেখতে পাচ্ছ সাদা একটা লাইন আছে। সেই লাইনে যে জিতবে তাকে কিন্তু আমার তরফ থেকে একটা গিফট দেওয়া হবে, ঠিক আছে ভাই?
মানে যে জিতবে, মানে যে দাগের পেরেন যাবে সেই মানে জিতে যাবে, যে দাগের দাগে করে দিবে।
রেডি আছি তুই? হ্যাঁ একদম একদম। বাবা তুমি কিছু বলতে খুঁজছো?
বন্ধুরা, এই যে আমাদের একটা মানে চ্যানেল ফেলা আছে নামতে, ওইটার থেকে যে ওভারে চলে যাবে সে হারিয়ে যাবে, আর যে উহাকে টানে ওকে ওধার থেকে টানে এধারে নিয়ে এসবে সে হারিয়ে হারিয়ে যাবে, আর এধার থেকে ওধারে টানে নিয়ে চলে যাবে সে হারিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি কি কোন দিকে বলে? যাই হোক বন্ধুরা, যে হারবে তাকে কিন্তু কোনো দেওয়া হবে নাই, আর যে জিতবে তাকে কিন্তু একটা গিফট দেওয়া হবে। গিফট দোকানে কিনে নিয়ে আসে আর গিফট দেবো। তো চলো এখন আপাতত অযথায় সময় নষ্ট না করে যাতে দুজনের গেমটা চালু হোক।
আমি হারবার জন্য রেডি আছি, টেনশন নিস
ঠিক আছে ঠিক আছে, চল চল চল, রেডি কর রেডি কর।
এরা এখন রেডি।
কেনে কেনে?
তুই অল্প দেখে বিবেচনা করতে লাগছি, ওই ধারে দেখ, তুই অল্প আগে ধ্যান দে। বাবার কাছে চল্লিশ ফুট আছে দড়ি, আর আমার কাছে অল্প আছে, দেখ না।
হ্যাঁ, ও এ বাবা, এটা কিন্তু কিন্তু ভুল হয়েছে, তুমি সমান সমান করো।
আচ্ছা তুই
না সেটা ঠিক আছে, আমি করে দিচ্ছি, কোনো অসুবিধা না।
হ্যাঁ সমান সমান করো, সমান সমান করো, চল সমান সমান করো, জলদি করে জলদি করে।
করে দিচ্ছি, হবে যাবে। হ্যাঁ, সমান সমান লা।
জমিন ফেলাও, জমিন ফেলাও, আমার আমার মতো জমিন ফেলাও,
হ্যাঁ রেডি আছো?
আল্লাহ জন ফেলা নিলা,
এইটা লাই আপনি ধরে জমিন ফেলাও, লার টুকু লাও,
আল্লাহ জন ফেলা দি দাদা।
ঠিক আছে ঠিক আছে, চলো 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 চলো, টান টান করো। হ্যাঁ ওয়ান,
আমার ফেলে দাও জমিনে, আমার মতো জমিন ফেলে দাও,
না কিস
লালা রেডি দেখো, স্টার্ট করবো। ওয়ান টু,
এদিকে চলে এসো, এদিকে
দাঁড়া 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 দাঁড়া, তোমরা কিন্তু রেডি হয়েছো না? রেডি আছো?
হ্যাঁ দাঁড়াও,
হ্যাঁ স্টার্ট করবো। বাবার বাবার যে অ্যাক্টিং, অ্যাক্টিং এর শেষ নাই। তো বন্ধুরা কে জিতবে একটু কমেন্ট করে জানাবে। চলো স্টার্ট করবো। One two three, ten ten.
three,
বাবা বাবা, এ বাবাকে হারাইন দিল নাকি? তো বন্ধুরা এখন তাপসের অনেক বোর জ্বর হয়ে গেছে। এ তো বন্ধুরা দেখতে পাচ্ছ, চলো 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 চলো। এ এ দাঁড়া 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 দাঁড়া, তোমরা এটা এটা তো বাবা হারিয়ে গেল।
অমরেন্দ্র। না না না, হারবে না, ওটা হবে না, বাবা আসতে হবে গড়াই।
হ্যাঁ বাবা ওটাই আসতে হবে নাকি?
এরকম সিস্টেম গোটা আসতে হবে।
অমরেন্দ্র বাহুবলী অ্যানিমে।
ও
তো বন্ধুরা বিরাট চলছে, সেই লেভেলে চলছে এখন আপাতত। এ না না এখনো হারা নাই, চলো হারা জিতা খেল হবে, কে জিততে পারে কে হারতে পারে দেখো গিফট পাবে, যে জিতবে সে কিন্তু গিফট পাবে। তাপসের এখন জোর সেই লেভেলের, আর বাবারও জোরটা সেই লেভেলের, কিন্তু দুজন আগে মনে হয় হারে গেল। তো ফাইনালি বন্ধুরা উইনার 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 উইনার।
বাবারে, বহুত ডালি রে ভাইটি, বহুত ডালি রে ছাড় ঘর যাবো, ছাড় ঘর যাবো।
তো বন্ধুরা বাবা তুমি তো তুমি হারিয়েছো, কিছু বলতে চাও?
ছেলেবেলা হারিয়ে গেছি। হ্যাঁ বলতে চাই। না রে ভাই, এমন টানছি বাবা, একবার করে বুঝলি ধপ্প কাঁদছি আমি।
কি বলছো? হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ মানে যখন টানছি না
নুনু জিততে পারা, আমি ছেলেবেলা হারিয়ে গেছি, ছেলেবেলা হারিয়ে গেছি।
হ্যাঁ, বাহ বাহ বাহ,
বুঝলে বাবা। হ্যাঁ এইখান করলে এইখান করলে তুমি যখন হজ করে টানতে দিলে আমি বলি গেলি, আমি বলি গেলি।
হ্যাঁ
তারপরে আস্তে আস্তে আমি চেষ্টা করলি, কিন্তু
চেষ্টা করলি মানে দেখ তোরা গেমটা টানাটানির বড় আমার হিসাবে যে হিসাবে ঢের একটু রসিটে লিয়া উচিত ছিল।
হ্যাঁ আমার কোমরটা বাঁধা উচিত ছিল তাগড়া করে।
এ কমরটে যাই হোক, তোর এখন অনেক দম হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ না না না
তো গিফট লিবার জন্য রেডি থাক। আর বাবা তুমি কিন্তু পাইলে নাই গিফট এখন না রে ভাই, গিফট কিনতে যাবো রে ভাই।
হ্যাঁ লে লে গিফট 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 দে, গিফট দে। কি বাবা ভালো কেমন বাবা?
না এখন দিবে না, কথাই বলি
এখন এখন চলো ব্লগটা কন্টিনিউ। তো বন্ধুরা চলো দেখতে থাকো কি করছি না করছি আমাদের তিন বাপ বেটার কায়দা কানুন। তো বন্ধুরা সকাল সকাল ভাই আর বাবা পুরা দোকান খুলে দিয়েছে, ওপেন করে দিয়েছে, আর আমি যাচ্ছি মার্কেট। চল আসছি ভাই।
মার্কেট ঠিক আছে, গিফট আনতে বলিস না, একদম ইমানদারি জিতলে
বাবা রে ইমানদারিতে জিতলি তো গিফটটা চাই।
তো গিফট চাই না।
ঠিক আছে ঠিক আছে, আইনে দেবো। তো বন্ধুরা চলো প্রথমত বাজার থেকে আসি, আর তারপরে আর গিফটের ব্যবস্থা করা যাবে কি।
আর শুন শুন, আর আরেকটা ডিমান্ড আমার, অল্প মুখ মিঠা করার জন্য কিছু আইনে দিবি।
ঠিক আছে বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা দাদা মার্কেট করে নিয়ে এলো আর থলি ভর্তি সামান নিয়ে এলো, ঠিক আছে। তো আমার গিফটটা কই?
গিফটটা গিফটটা
আমার গিফটটা কই? আমি ন্যায্য যদি আমার গিফট দে, আমি জানি না কোনো।
শুন শুন,
দেখ গিফট দে, দেখ আমার গিফট দে, আমার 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 গিফট দে রে।
এই দাদা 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 শুন, আরে ভাই তোর গিফট এটা তো নাই, দেখতে পাচ্ছি এটা সবজি ফবজি আছে।
হ্যাঁ
শুন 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 আমার কথা শুন, তোকে গিফট দিব মানে দিব, তোর ইউনিক লেভেলের তোর মনের মতন গিফট দেবো, তুই চিন্তা করিস না।
হ্যাঁ বল।
আর এই ব্লগের মধ্যেই দেখতে পাবে সবাই আমাদের বন্ধুগুলা।
তো হ্যাঁ ভাই, তো হ্যাঁ ভাই আমি জিতলি তো গিফট আইনে দিলি তুই তুই কি বললি যে আমি বাজে যাচ্ছি গিফট
হবে পাবি তো, পাবি পাবি পাবি। তো বন্ধুরা দেখতে থাকো গিফট সেই লেভেলের হবে।
মনে হয় পাবো নাই মনে হয়েছে।
তো বন্ধুরা এখন আপাতত আমি মোড়ে বসে আছি শুধুমাত্র ভাইয়ের গিফটটার অপেক্ষায়। ভাইয়ের গিফটটা আসছে বাইরে থেকে, মানে রঘুনাথপুর থেকে। গিফটটা নিবো, প্যাকিং করাবো আর তারপরে ভাইয়ের কাছে দিব। তোমরা দেখতে থাকো কি গিফট আসবে, সেই লেভেলের আসবে। ফাইনালি বন্ধুরা অনেকক্ষণ ওয়েট করার পর ভাইয়ের গিফটটা চলে এসেছে রঘুনাথপুর থেকে, ঠিক আছে? আর গিফটটা একটু দেখে বলো তোমরা কি হতে পারে, একটু কমেন্ট অবশ্যই করবে। আর গিফটটার দাম আছে তোমাদেরকে দেখাচ্ছি আমি। হ্যাঁ এখানে দেখতে পাচ্ছ চারশো নিরানব্বই টাকা। আমি কিন্তু নিরানব্বই টাকা ছাড় পাইছি। তো চলো এখন ভাইয়ের গিফটটা এখন পার্সেল করাচ্ছি, মানে প্যাকিং করাতে যাবো। তো প্যাকিংটা করাই আর তারপরে ভাইয়ের হাতে ধরাই, দেখি ভাইয়ের রিয়াকশন কি থাকে। ইমরান দা এই গিফটটা একটু সেই লেভেলের ভাবে প্যাকেটিং করে দাও তো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো প্যাকেটিং হোক। বন্ধুরা ফার্স্ট হওয়ার জন্য সেই লেভেলের একটা গিফট তো দেখতে পাইছো নিয়ে নিয়েছি। তো চলো এখন নিয়ে যাই। তো বন্ধুরা ভাইয়ের কথাটা তোমরা শুনেছিলে যে বলছে একটু মিষ্টি মুখটাও করাবি, তো তার জন্য মিষ্টিও নিতে হলো দেখো। তো ফাইনালি বন্ধুরা এখন আপাতত গিফট ট্যান ট্যান লে তাপস।
ও বাবা বাবা রে, আমি ভাবলি ছোটখাটো গিফট দিবে। আর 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 এটা কি লেখা দেখো, দেখো কি লেখা দেখো, কি লেখা দেখো, first okay brother.
Okay brother, আল্লে মিঠা মুখ করার জন্য যেটা বললে সবাই বলে দিলি আমাকে, আমার পকেট খালি করে দিলি তুই।
বাহ বাবা রে,
Wow nice.
এ সেই লেভেলের। তো বন্ধুরা দুটা ভিডিও হয়েছে তার জন্যেই, বুঝলে না?
বন্ধুরা এটা কিন্তু বড় বেটা বিচারে ঠিক আসলো না।
কেন বাবা?
শুনো, গিফট কিন্তু ফার্স্ট আর সেকেন্ড দুটাই, মানে হার জিত দুটাই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ তোমার হয়ে গেছে, হয়ে গেছে,
হ্যাঁ বাবা,
না হিসাব করলো বেটা, ওটা কিন্তু না হিসাব
হারিয়ে গেছে।
তুমি কোনো ফুটবল খেলা পাই গেছো বাবা, বড় বড় ধামাকা, যে যে পার্টি সেমিফাইনাল হারবে সেও পাবে।
করলো না বাবা, এটা এইটা কিন্তু বড় বেটা না
ও
হ্যাঁ
হিসাব করলো।
লে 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 দাও, স্কুল কুল কুল।
আমি
দাদা বলছে আমার পছন্দের গিফট, তো কি দিবে বাবা? আমার ডাউটে লাগছে।
আমার তো ডাউট লাগে না, আমার তো সেই লেভেলে মনে হয়েছে, মন বলছে সেই লেভেলে দিবে তোকে।
সেই লেভেলের মানে আমার কাছে পয়সা থাকলে আমি কম করিনি বাবা, এটা তো গ্যারেন্টি আছে।
এটা সে উল্টো হয়েছে জানা আছে আমার,
এ পয়সা দেখলে নোকিয়া ফোন গিফট করে দিবে, ওটা চিন্তা করো না তুমি।
সে টেনশন নাই কোনো।
তো বন্ধুরা এখনো বুঝতে পারলে, তবে সবুজ সবুজ দেখাচ্ছি, তবে এখনো বুঝতে পারলে কি বটে।
হ্যাঁ হ্যাঁ, নাম তো দেখাই গেছে, টেনশন কি আছে? বড় টাকা পড়ে গেল।
তো ফাইনালি বন্ধুরা এখন আপাতত গিফটটা খোলা আছে নাকি বাবা?
অবশ্যই অবশ্যই।
এ আরে মেহনত का पैसा गिफ्ट है बाबू, कष्ट तो थोड़ा लगेगा ही ना बाबू।
বাবা ট্যাঁ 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 ট্যাঁ।
পাতার পাতার খারাপ হয়েছে বাবা, বাবা বাবা পাতার খারাপ হয়েছে, ছেড়ে দাও।
তো বন্ধুরা তোমরা জানোই বাবার গিফট গিফট আনবক্সিং এর অ্যাকসেন্টও। খোল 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 খোল,
আমারটা ঠিক আছে না তাহলে?
একদম এক নম্বর।
ও কি আছে রে বাবা,
বাবা রে
টে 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 টে। তো বন্ধুরা ফাইনালি ভাইয়ের গিফট, ঠিক আছে ভাই?
একদম বাম্পার বাবা, দেখো কেমন আছে।
বিরাট ব্যাপারে বাবা, মারি দিলে তুমি, এটা আমার কোনো না হিসাব হয়ে গেল।
তো বন্ধুরা ভাই এটা একদিন দেখছিল পুরা, এই প্লাস্টিকের লয় না রে,
ছোট ছোট ছোট, এটা লাভ লেটার দিয়েছি তো।
না না না, প্লাস্টিক
লাভ লেটার তোকে, বাহ নাইস।
হ্যাঁ হ্যাঁ রে, কোম্পানি তরফ থেকে বিলিংটা দিয়েছে। তাহলে বলো বাবা কেমন আছে গাছ?
তো বন্ধুরা এইটা ভাইয়ের মনের মতন গিফট হইলো কি নাই ভাই বল?
বাবা বারে
হ্যাঁ
दिल जीत लिया भाई तूने, दिल दिल जीत लिया।
তো বন্ধুরা চলো আজকের মতন এই ব্লগটা এইখানে শেষ করছি। ইয়ার পর যদি আর বেশি কিছু করি তো অনেক বড় হয়ে যাবে ব্লগটা, নাকি বাবা?
হ্যাঁ, ব্লগটা এখানে আমরা সমাপ্ত করছি, তার কারণ খুব বড় হয়ে গেছে।
আজকের মতন একদম বন্ধুরা চলো এরপর নেক্সট ব্লগ দেখার জন্য তোমরা রেডি থাকো। প্রতিদিন ব্লগ আসে ফেসবুক ইউটিউব দুটাই, তো যারা যারা ফলো করে না তারা তারা ফলো করে দিবে, আর যারা যারা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দিবে। চলো ভাই গাছটার জন্য একটা।
दिल से लाइक।
দিল সে লাইক।